প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এমন একটা বিষয় নিয়ে আসছি আপনাদের সামনে, মানে যেটা দেখা কখনোই আমি দেখি নাই, আমার মনে হয় আপনারাও কখনো দেখেন নাই, দেখছেন কিন্তু এরকমটা না। সেটা হলো, দেখুন আমার পিছনে যে ভিডিওটা আছে, সেই ভিডিওতে এই পাখিটার নাম যদিও আমি জানি না, কিন্তু এই মা পাখিটার অদ্ভুত কিছু কর্মকাণ্ড দেখলে আপনি অবাক হবেন। এই মা তার সন্তানের জন্য মানে খাবার খুঁজে আনে, সংগ্রহ করে আনে, এবং সেই খাবার সন্তানকে খাওয়ানোর পর সে এমন একটা কাজ করে যেটা দেখার পরে আমি পুরোই হতবাক হয়ে গেছি। সে সন্তানকে খাওয়ানোর পরে সন্তান যেই মল ত্যাগ করে, মানে যেটাকে আমরা বাথরুম বলি, বাথরুম করে, সেই বাথরুমটা আমি অন্য পাখিকে দেখছি সে ঠোকর দিয়ে নিয়ে কোনো জন্তু, হিংস্র কোনো প্রাণীর আক্রমণ থেকে সন্তানকে রক্ষা করার জন্য সে তার এই মলটাকে, সন্তানের মলটাকে অনেক দূর নিয়ে ফেলে দিয়ে আসে। কিন্তু এই পাখিটার ক্ষেত্রে আমি ভিন্ন কিছু বিষয় দেখলাম। সে তার সন্তান যে মল ত্যাগ করে সেটাকে সে খেয়ে ফেলে। মানে একজন মা মানে কতটুকু সন্তানের প্রতি ভালোবাসা থাকলে সে নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, এবং সন্তানকে খাওয়ানোর পরে সে সন্তান যে মল ত্যাগ করে সেই মল ত্যাগ খেয়ে মা বেঁচে থাকে। মানে আমি গতকাল ভিডিওটি দেখার পরে আমার কাছে মানে আপনি বলতে পারেন যে একটা কিভাবে আমি এটা উপস্থাপন করব আমি নিজেও বুঝতেছি না। আসলে একজন মা সন্তানের জন্য কতটুকু ত্যাগ স্বীকার করতে পারে, এই ভিডিওটাই তার প্রমাণ। আমরা আসলে মাকে কতটুকু ভালোবাসতে হবে এখনো অনেকেই বুঝি না। তবে মায়ের ভালোবাসা সন্তানের প্রতি কতটা অকৃত্রিম চিন্তা করতে পারবেন না। তবে এই ভিডিওটি বলে দেয় আসলে মা সন্তানের জন্য কি করতে পারে। অথচ মা চাইলে যে আহার সন্তানের জন্য মানে খুঁজে নিয়ে আসে এবং শিকার করে যেই নিয়ে আসে, সেটা সে চাইলে একটা খেতে পারে, কিন্তু খায় না, তার সন্তানকে খাওয়ায়। এবং সন্তান যে মল ত্যাগ করে সেই মল ত্যাগ খেয়ে মা বেঁচে থাকে। কি অদ্ভুত, তাই না? মানে ভিডিওটি দেখার পরে আমি পুরোই হতবাক হয়ে গেছি।
তো আসলে পৃথিবীটা আসলে কত রোমাঞ্চক আপনি ভাবতে পারবেন না। যত দেখবেন ততই বুঝবেন, যত বুঝবেন, যত বুঝতে চাইবেন ততই বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও অন্য কোনো বিষয় নিয়ে আমি আসবো।